বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো তোমার হাতে থাকা ফোন দিয়ে কিভাবে গেম খেলে লাইভ স্ট্রিম করবা। তুমি যদি গেম খেলে লাইভ স্ট্রিম করতে চাও তাহলে তোমার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তাহলে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখো। ভিডিওটা পুরো না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাহলে ইউটিউব ওপেন করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে জায়গার থেকে ভিডিও আপলোড করো ওই জায়গায় যাইবা। যাওয়ার পরে দেখবা চারটা অপশন আছে। চারটা অপশনের ভিতর লাইভ বলে একটা অপশন আছে, ওই অপশনে যাবা। তারপরে দেখবা পেন্সিলের মতো একটা অপশন আছে, অপশনে টিপ দিবা। টিপ দেওয়ার পরে এই জায়গায় চলে আসবে দেখবা। তারপরে তুমি এই জায়গায় তোমার টাইটেল লিখবা, যেই বিষয়ে তুমি লাইভ স্ট্রিম করতেছো ওই ব্যাপারে তোমার টাইটেল লিখবা। আমি যেই ব্যাপারে লাইভ স্ট্রিম করতেছি দেখো, আমি আমার ব্যাপারে আমি কিছু লাইভ স্ট্রিমের কিছু দিয়ে দিতেছি, আর তোমার যা মনে চায় তুমি তাই দিতে পারো। তারপরে দেখবা অডিয়েন্স বলে একটা অপশন আছে, অপশনে ক্লিক করে তোমার ভিডিও তুমি সব নো করে দিবা, যে জায়গায় নিচে আইসা নো করে দিবা, তাহলে তোমার মনে করো ভিডিও ছোট বড় সবাই দেখতে পারবে। তারপর তোমার ডেসক্রিপশন বক্সে তুমি যা লিখতে চাও লিখতে পারো, আর তারপর টাইটেল যা লাগছে ওটা কপি করে এই জায়গায় দিতে পারো। ডেসক্রিপশন দেওয়ার পরে তারপর তুমি চলে আসবা তোমার এই জায়গায়, তারপর তোমার লোকেশন দিয়ে দিবা। তোমার লাইভ স্ট্রিম যে জায়গা থেকে বেশি দেখে ওই জায়গার লোকেশন দিলে ভালো হবে। আমি সবসময় বাংলাদেশ ব্যবহার করি। লোকেশন দেওয়ার পর ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসার পর তারপর দেখবা যে এই জায়গায় আর একটা অপশন আছে, এই অপশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা না চালু করলে তুমি স্ক্রিন রেকর্ডিং করে লাইভ স্ট্রিম করতেই পারবা না। এটা চালু করে তুমি তোমার তুমি কি গেম খেলতেছো ওইটা সার্চ দিয়ে তারপর ই করবা। ফ্রি ফায়ার সার্চ দিয়ে তোমার গ্রেনা ফ্রি ফায়ার আসবে, আসলে তুমি ফ্রি ফায়ার ম্যাক্স দিয়ে যদি গেম খেলো ফ্রি ফায়ার ম্যাক্স দিতে পারো। আমি সবসময় ফ্রি ফায়ার দিয়ে গেম খেলি, তার জন্য ফ্রি ফায়ার দিতে পারো দিলাম। তারপরে দেখবা শ্যাডল বলে একটা অপশন আছে, অপশনটা সবসময় চালু করে লাইভ স্ট্রিম করবা। তারপর দেখবা একটা অ্যাডভান্স সেটিংস আছে, সেটিংটা দুটা চালু করে রাখবা। দেখে আমি যা যা চালু করে রাখছি তাই তাই চালু করে রাখবা। তারপরে টিপ দিয়ে দিবা, তারপর চলে আসবে দেখবা এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তুমি একটা ইউনিক থাম্বনেল দিয়ে দিবা। থাম্বনেল দিলে ভালো হবে, থাম্বনেল ইউনিক একটা থাম্বনেল দিয়ে দিলে ভালোই হবে। একটা থাম্বনেল দিয়ে দিবা, থাম্বনেল দেওয়ার পর তারপর টিপ দিয়ে এই জায়গায় আসবা। আসার পরে তুমি গো লাইভ, এই গো লাইভে টিপ দিলে তোমার লাইভ স্ট্রিম চালু হয়ে যাবে। যা যা চাই করা লাগে দিয়ে দিবা, তাহলে তোমার লাইভ স্ট্রিম চালু হয়ে যাবে। আজকের ভিডিওটা এতটুকুই। আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।